KathaKiraneJayasri-তে আপনাকে স্বাগত জানাই। শাল বনে হুল্লোড়, ওই এলো ঝড়, মাঠ ছেড়ে তাড়াতাড়ি চল ভাই ঘর। দোলা লাগে ডালে ডালে, ঢেউ জাগে বিলে খালে, উড়ে যায় ধুলো বালি পথের উপর, ওই এলো ঝড়। আসমানে জমে মেঘ কালো ঘুট ঘুট, তুফানের বাড়ে বেগ দেরে ছুট ছুট। মাঝ নদী ছেড়ে মাঝি কূলে আনে তরি আজি, কোথা যেন বাজ পড়ে কর কর কর, ওই এলো ঝড়। আম বাগানেতে গিয়ে কাজ নাই আজ, ডরে বুক কাঁপে শুনে ঝড়ের আওয়াজ। তাল বনে খালি খালি দেয় কেড়ে করতালি, খেজুর পাতায় বাজে হাজার ঝাঁঝর, ওই এলো ঝড়। ঝোড়ো কাকে দেয় ডাক, উড়ে যায় চিল, ফাঁকা সে আকাশে নাই ফাঁক এক তিল। বাগানের ফুলগুলি ঝরে যায় বিলকুলি, নীড় হারা বুলবুলি কাঁপে থর থর, ওই এলো ঝড়। ঘরে বসে চুপচাপ থাক না এখন, চুপ করে বসে দেখ ঝড়ের মাতন। ওপারে গ্রামের পরে আকুল বাদল ঝরে, জলছবি ভেসে ওঠে অতি মনোহর, ওই এলো ঝড়, ওই এলো ঝড়। কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।